একই তারিখে দিশার দুইটা বেস্ট ফ্রেন্ডের বার্থডে। দিশার দুইজন বেস্ট ফ্রেন্ড, সো দুইজন বেস্ট ফ্রেন্ডের বার্থডেই হচ্ছে একই দিনে। কত কত প্ল্যান করে রাখছে যে আজকের দিনের জন্য সেটা নাই বলি। এবং আমার কাছ থেকে তো হচ্ছে তিন মাস আগে থেকে ডেট নিয়ে রাখছে যে তুমি তেইশ তারিখে কোনো কাজ রাখবা না, ওই দিন আমার দুইটা বেস্ট ফ্রেন্ডের বার্থডে, আমি তাদের সাথে আমার মতো করে টাইম স্পেন্ড করব। ওই দিন তারা কি পরবে, কোথায় বার্থডে সেলিব্রেট করবে, সব কিছু আগে থেকে প্ল্যান করা। আর কত শত প্ল্যান যে তাদের কি বলবো। আমাকে হচ্ছে সকাল নয়টায় ঘুম থেকে উঠায় রাখছে, ওটা রেডি করে বসায় রাখছে, বাট তার ফ্রেন্ডরা রেডি হয়ে আসছে হচ্ছে তিনটায়। যাই হোক, আজকে হচ্ছে তারা বার্থডে সেলিব্রেট করবে এবং চলে গিয়েছে সেখানে বার্থডে সেলিব্রেট করার জন্য। দিশা তার মতো করে হচ্ছে খুব সুন্দর করে ওদেরকে রেডি করে দিচ্ছে। আর ও খুবই হচ্ছে কেয়ারিং একটা মেয়ে দিশা। বার্থডে গার্লের মা হচ্ছে ওকে গোল্ডের একটা মান্তাসা গিফট করেছে, অনেক বেশি সুন্দর, অনেক ভালো লেগেছে। মেয়েকে ভালোবেসে গিফট করেছে, মেয়েও সেই হ্যাপি। আর এটা অনেক সারপ্রাইজিং ছিল। বার্থডেতে তাকে আইফোনও গিফট করেছে, সেভেন্টিন প্রো ম্যাক্স। দিশা ফ্রেন্ডের মাগুলা ঠিক আমার মতো, আমি যেরকম ওদেরকে অনেক বেশি ভালোবাসি আদর করি, ওরাও ওদেরকে অনেক বেশি ভালোবাসে আদর করে, সবাইকে, তিনজনকেই। আর ওদের বন্ডিংসটা এত বেশি সুন্দর, যেটা নাই বলি, খুবই খুবই ভালো বন্ডিং। আর তিনটে হচ্ছে বোকার বোকা, মানে এত চালাক না, তিনটায় অনেক বেশি সহজ সরল। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমার সাথে অনেক বেশি ফ্রেন্ডলি, মানে আমি বলতে তারা হচ্ছে অনেক বেশি, মানে কি বলবো যে আন্টি আন্টি এটা আন্টি ওইটা, দিশা না গেলেও হবে আন্টি আসতে হবে। তো আমি তাদের সাথে সুন্দর করে ভিডিও মেক করতেছিলাম। আর আমি ওদেরকে অনেক বেশি আদর করি, ভালোবাসি, কজ আমি দিশাকে যেরকম ভালোবাসি ওদেরকে সেম ভালোবাসি। আমার কাছে ওরা আমার মেয়ের মতো। আজকে তাদের থিম ছিল ব্ল্যাক, তো অনেকেই কমেন্ট করতেছে যে দিশা কেন ডিফারেন্ট কালার। আসলে দুজনের বার্থডে হচ্ছে একই দিনে, সেই জন্য তারা দুইজন ম্যাচিং ম্যাচিং পরেছে। দিশা তাদের সাথে কম্বিনেশন রেখে হচ্ছে সে কালারটা পরেছে। দিশা দিশা মতো করে তাদের জন্য গিফট কিনেছে, বাট আমি আমার মতো করে ফাইনালি তাদেরকে গিফট কিনে দিয়েছি। তো বসে অনেক গল্প করতেছিলাম, আড্ডা দিতেছিলাম, বলতেছিলাম তোদের যে ফ্রেন্ডশিপ কতটুকু তোরা তোদের সম্পর্কে জানিস, আমি কিছু প্রশ্ন করি তোরা আনসার দে, কার ফেভারিট কালার কি, কে কি খেতে পছন্দ করে আমি জিজ্ঞেস করতেছিলাম, বাট সবকিছু আনসার দিয়ে দিতেছিল। মানে তারা একজন সম্পর্কে আরেকজন এত বেশি জানে। যখন বলতেছিলাম দিশার ফেভারিট খাবার কি, সবাই চিৎকার করে বলতেছিল যে ওর আলু আর হচ্ছে ভাত, আর এটা সবাই জানে। তো ফাইনালি হচ্ছে সেই মোমেন্ট চলে আসছে কেক কাটার। সো এখন কেক কাটবে। এখানে লাইটিংটা একটু কম ছিল, আমি আমার মনে হচ্ছে যে এই রেস্টুরেন্টে লাইটিংটা একটু কম। সো এই কেক কাটতেছে। সব মিলেই হচ্ছে আজকে দিনটা অনেক ভালো কেটেছে, আর দিশা অনেক বেশি এনজয় করেছে, এটা আমার কাছে অনেক ভালো লাগার। আর ওরা তিনজন একসাথে হলে আমারও অনেক ভালো লাগে। ওরা মাঝে মধ্যে তিনজন একসাথে বাসায় আড্ডা দেয়, গল্প করে, সেটাও আমার অনেক ভালো লাগে। মানে ফ্রেন্ডশিপটা অনেক বেশি তাদের মানে ভালো, তাদের ফ্রেন্ডশিপটা আমি অনেক বেশি সাপোর্ট করি। এখন আমাদের খাওয়া দাওয়া চলতেছে, তো খাওয়া দাওয়া করে শেষ, এখন বিদায় নিচ্ছে। তাদের মন খারাপ, ফ্রেন্ডদেরকে রেখে চলে আসতেছে। সো এই সবাই ভালো থাকবেন আর হচ্ছে ওদের জন্য দোয়া করবেন। সো ফাইনালি আমরা চলে আসতেছি, আর এইটা হচ্ছে রেস্টুরেন্টের সামনে। আসা মুহূর্তে আরেক ফ্রেন্ডকে এখন দিশা বিদায় দিয়ে আমার সাথে চলে আসবে। সো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড দিশা এবং ওর ফ্রেন্ডদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।